কাক, ইদুর, হরিণ ও কাছিম। এক গভীর বনের মধ্যে ছিল একটা বিশাল পুকুর। সেই পুকুরে থাকতো একটা কাছিম। পুকুরের পাড়ে ছিল একটা বটগাছ। সেই গাছে থাকতো একটা কাক। গাছের কোটরে থাকতো একটা ইঁদুর আর নিচে থাকতো একটা হরিণ। এদের চারজনের খুব ভাব। সকালবেলা সবাই খাবারের খোঁজে দূরে চলে যেত আর বিকাল হলে ঘরে ফিরে আসতো। এভাবে সুখেই ছিল তারা। এমন সময় একটা বিপদ ঘটল। একদিন বিকালে কাক দেখল এক শিকারী কাছিমকে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। কাক তখন এসে হরিণ আর ইঁদুরকে খবরটা জানালো, কেমন করে কাছিমকে বাঁচানো যায়। তিন বন্ধু মিলে ভেবে ভেবে একটা চমৎকার উপায় ঠিক করলো। কাকের কথা মতো হরিণ গিয়ে শিকারির পথের ধারে পেট ফুলিয়ে মরার মতো পড়ে থাকলো আর কাক বসে থাকলো হরিণের পিঠের ওপর। কাছিমকে নিয়ে যাওয়ার সময় শিকারি কিছু দূরে হরিণকে দেখতে পেল। সে খুশি হয়ে ভাবল, কাছিমের সাথে আজ হরিণকেও নিয়ে যাব। তাই শিকারি কাছিমকে মাটিতে নামিয়ে রেখে হরিণটাকে ধরতে গেল। এই সুযোগে ইঁদুর গিয়ে চটপট কাছিমের বাঁধন কেটে তাকে মুক্ত করে দিল। কাছেই ছিল একটা ডোবা। কাছিম তখনই গিয়ে ডোবার জলে লুকিয়ে পড়ল। ওদিকে শিকারি হরিণের কাছাকাছি যেতেই কাক কা কা করে ডেকে উড়ে পালালো। ইশারা বুঝে হরিণও উঠে এক ছুটে বনের ভিতরে পালিয়ে গেল। শিকারি তখন ফিরে এসে কাছিমটাকেও আর দেখতে পেল না। তারপর হতাশ হয়ে শিকারি চলে গেল। চার বন্ধু মনের আনন্দে ঘরে ফিরল। বিপদের সময় বন্ধুত্বের একতা থাকা অবশ্যই দরকার। বুঝতে পারলে?